স্থায়ী বাঁধ নির্মাণ করা হতো, তাহলে হয়তো এই ভাঙন রোধ থেকে আমরা বাঁচতাম। বিগত সরকারগুলো এই পদ্মা নদীর থেকে অর্থাৎ পদ্মার ভাঙন থেকে তারা এই বিক্রমপুর রক্ষা পায়, চিন্তা তাদের ছিল না বলেই আজকে নতুন করে আবার এই পদ্মার ভাঙন শুরু হয়েছে। আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি নির্বাচনে যায় এবং এদেশের মানুষ জাতীয়তাবাদী দলকে ক্ষমতা আসীন করেন, তাহলে আমরা আমাদের জননেতা তারেক রহমানের নেতৃত্বের মধ্যে দিয়ে আগামী সরকারের নির্দেশনায় এবং এবং এই বিক্রমপুরকে রক্ষা করার জন্য স্থায়ী বাঁধ নির্মাণের জন্য আমরা সর্বস্তরে চেষ্টা করব।
হ্যাঁ, চলা। এই যে মাদ্রাসায় রে, মাদ্রাসায় নদীর পাড়ে মাদ্রাসায় লাইভ করতেছে
ইতিমধ্যে আমরা আমার দলের নেতৃবৃন্দের সাথে কথা বলেছি। তাছাড়া বর্তমানে যে প্রশাসন আছেন,
নদীর পাড়ে। হ্যাঁ হ্যাঁ
আমি ডিসি সাহেবের সাথে কথা বলেছি, আমার এই থানার ইউনো সাহেবের সাথে কথা বলেছি, আমার এই থানার এসি ল্যান্ডের সাথে কথা বলেছি।
হ্যাঁ। না না, আমরা একটা কথাবার্তা কথা বলতে একটা পরে দেখি, লাইভ করতেছে একটু পরে।
তারও এই ব্যাপারে সজাগ দৃষ্টি, অর্থাৎ বিক্রমপুর যেন না ভাঙে, বিশেষ করে লৌহজং এবং টঙ্গীবাড়ি। আরেকটা বিষয় আছে, এই নদী ভাঙার মূল নদী ভাঙার মূল বিষয়টা যে আমাদের এখানে অনেক দুর্বৃত্তরা আছেন যারা মাটি কেটে আমাদের অনেক জায়গায় একটা গভীর সৃষ্টি করে। সে কারণেই এই গভীরতার কারণে আমাদের অনেক জায়গায় প্রাকৃতিকভাবে না হলেও মানুষ সৃষ্টির কারণে এই নদীর পাশের অনেক বাড়ি ঘর ভেঙে যাচ্ছে। সে ব্যাপারে আমি প্রশাসনের প্রতি অনুরোধ রাখবো, দ্রুত যারা এই নদীর পাড়ে বিভিন্ন জায়গায় তারা বালু উত্তোলন করে, সেই বালু উত্তোলনকারীদের বিরুদ্ধে যেন কঠিন ব্যবস্থা নেওয়া হয় এবং এই দুর্বৃত্তদের যেন যে যেখানে থাকুক তাদেরকে গ্রেপ্তার করে এই ভাঙন রোধ থেকে আমাদের এই এলাকাটাকে বাঁচায়। সর্বশেষ সে কথাই বলবো, আমরা যদি ক্ষমতায় যাই তাহলে ইনশাল্লাহ আমরা দ্রুত এই বিক্রমপুরকে রক্ষা করার জন্য স্থায়ী বাঁধ নির্মাণের ব্যবস্থা করব।
ইনশাআল্লাহ।
এবং এটা বিক্রমপুরের সর্বস্তরের মানুষ এটাই থাকবে কাঙ্ক্ষিত।
সালাম ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। সালাম ভাই এগিয়ে চলো, সালাম ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
লৌহজং এবং টঙ্গীবাড়িতে ব্যাপকভাবে নদীর ভাঙন শুরু হয়েছে, তাই এই ভাঙনের হাত থেকে আমরা সহ প্রশাসনের সকলেই যেন সচেতন থাকে, এটাই থাকবে আমাদেরকে আগামী দিনের চিন্তা চেতনা এবং আগামী সরকারের সরকার গঠনের বাস্তবায়নের মধ্য দিয়ে আমরা একটি সিরিয়াসকে বাঁধ নির্মাণ করব।
তারপর নেতা, এই যে আমাদের এলাকাটা এই যে বর্তমান যে ভাঙতাছে, এই জায়গাটা এখন কেমনি কি করা যায় প্রাথমিক একটা ই দিতে হবে।
আমি এই ব্যাপারে
প্রাথমিক একটা অ্যালটমেন্ট দিতে হবে।
হ্যাঁ,
আমি এই ব্যাপারে দ্রুত ডিসি এবং আমাদের এসি ল্যান্ড এবং ইউনুর সাথে কথা বলবো যে দ্রুত কিভাবে এই আমাদের এই এলাকা থেকে এখন দ্রুত রক্ষা করা যায় এই নদী ভাঙনের থেকে।
রক্ষা করা যায়।
ধন্যবাদ গাঁওবাসীর পক্ষ থেকে আপনাকে অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ। হ্যাঁ।